সৃষ্টিকর্তা আল্লাহ ফেরেশতাদের বললেন যে তোমরা মাটি দিয়ে মানুষ তৈরি করো। মাটি দিয়ে মানুষ তৈরি করার পরে তিনি সেই আদমের ভিতরে তার রুহু ফুঁকে দিল। এটা কোরআনের কথা যে আমি আমার রুহু ফুঁকে দিলাম, তখন সে সচল হয়ে গেল। তো আমাদের যে প্রাণ বা আমাদের যে আত্মা, দেহ মানে যে মন, এটা মূলত কি সেই সৃষ্টিকর্তার নির্দেশ বা তারই এনার্জি, যেটা আমরা দেখতে পারি না। ঠিক এরমটি একই কথা সনাতন ধর্ম আছে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, ভগবান যেহেতু সনাতন ধর্ম অনুসারীরা ভগবানকে শ্রীকৃষ্ণ বলে, ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন সর্ব অং চাহং দহি সন্নিবিষ্ট মৌ স্মৃতি জ্ঞানময় পোচং চ পোচং চ। আবার শুনেন, সর্বাংশ চাহং হৃদি সন্নিবিষ্ট মৌ স্মৃতি জ্ঞানময় পোহচং চ। এর বাংলা অর্থ হচ্ছে যে আমি সকল জীবের হৃদয়ে, আমি সকল জীবের হৃদয়ে অবস্থান করি এবং আমার থেকেই স্মৃতি, আমার থেকে জ্ঞান, আমার থেকে বিস্মৃতির সৃষ্টি। এই কথাটা আছে ভগবদ্ গীতার 15 অধ্যায়ের 15 নম্বর বাক্যে বা শ্লোকে বা সূক্তে। তো এই কথার সূত্র ধরে যারা সনাতন বা হিন্দু ধর্মের মানুষ, তারা বলে যে সৃষ্টিকর্তা সকল জীবের ভিতরে আত্মারূপে বিরাজমান, কারণ ঈশ্বর আছেন পরমাত্মা আর এটা তার অংশ বিশেষ। বন্ধুরা, এখানে একটা ব্যাখ্যা দেই, সেটা হচ্ছে যে মনে করেন যে নদী, নালা, খাল, বিল, হাওড়, বাওড়, জলাশয়, পুকুর, ডোবা, শিশির বিন্দু অথবা কুয়াশা অথবা এই যে মেঘের যে বাষ্প, এগুলো কিন্তু সাগর না। এই এত সময় যত কথা বললাম যে নদী, নালা, খাল, বিল, হাওড়, বাওড়, ডোবা, জলাশয়, কুয়া বা টিউবওয়েল বা কলস অথবা শিশির বিন্দুর পানি অথবা বৃষ্টির যে বাষ্প, এগুলো কিন্তু সাগর না, কিন্তু এটা সাগরের অংশ। এই পানিগুলোই একসময় আবার সাগরে মিশে যায়। অর্থাৎ তার থেকেই, এটা কিন্তু কোরআনের কথা যে কোনো কিছু ছিল না, সৃষ্টিকর্তা থেকে সব কিছু সৃষ্টি হয়েছে। তো সেই হিসেবে আসলে সবই তার থেকে সৃষ্টি, আসলে সব কিছুর মধ্যে তিনি আত্মারূপে আছেন। এটা কিন্তু অমূলক না। মানুষের যেমন আত্মা আছে, তাই না, প্রাণ বায়ু আছে, অন্য প্রাণীরও সেরকম প্রাণ আছে। এটা বুঝতে হবে, বোঝা লাগবে না, আপনি বাস্তবে তো আমরা দেখতে পাই, তাই না? গরু, একটা গরুও মানুষের মতো, তাই না? 9 মাস 10 মাস 10 দিন পরে একটা বাচ্চা দেয়, তাই না? 10 মাস 10 দিন পরে একটা বাচ্চা দেয়, ভালো কথা। তারপরে গরুতেও খায়, গরুতেও ঘুমায়, গরুতেও বাচ্চা দেয়, তাই না? মানুষের মতো অনেকটা, তবে মানুষ না কিন্তু।
তিনি কোনো শরীরের মধ্যে আবদ্ধ থাকে না, তিনি মহত্তম, কায়াহীন এবং পরম জ্ঞানী। দেখেন, তিনি কোনো শরীরের মধ্যে আবদ্ধ থাকে না, তিনি মহত্তম, কায়াহীন এবং পরম জ্ঞানী। এটা আছে ঈশোপনিষদে, ঈশোপনিষদে এটা আছে। আবার পরম তত্ত্ব স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণের নিজ ধাম গোলক বৃন্দাবন বা বৈকুণ্ঠ ব্রহ্মজ্যোতিতে আবৃত থাকে। ব্রহ্মজ্যোতি, এখানে কিন্তু জ্যোতি শব্দটা খেয়াল করবেন যারা মুসলমান বুঝবেন, তাই না? তিনি সেই গোলকধাম মানে সেই সপ্তম আকাশে নূরের সিংহাসনে আছেন। আমরা যারা মুসলমান তারা তো বিশ্বাস করি, তাই না, সৃষ্টিকর্তা সেই তার আরশের সমাসীন। এটা কিন্তু কোরআনে আছে যে 6 দিনে পৃথিবী সৃষ্টি করার পরে তিনি কী করলেন, তিনি তার আরশে সমাসীন হলেন, অর্থাৎ তার সেই সিংহাসনে চলে গেলেন, যেমন বিশ্বাস করি। আবার তিনি সর্বোচ্চ বিরাজমান, তাও বিশ্বাস করি। অর্থাৎ তিনি আল জাহের আল বাতেন, এটা কিন্তু কোরআনের দুটো শব্দ, এগুলো কোরআনের শব্দ। অর্থাৎ তিনি সব কিছু, তার মধ্যেই সব। এই ভালো মন্দের খেলা সৃষ্টিকর্তা জন্ম হয়তো সৃষ্টি করছেন ভালো মন্দের খেলার জন্য। এখন আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনি পাবেন সাফল্য, আর যদি মন্দ কাজ করেন তাহলে আপনার জন্য আছে কি কঠিনতম শাস্তির ব্যবস্থা। এখন আপনি কি কাজ করবেন, কোন দিকে যাবেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার।